ট্রায়াল রুমে চলে এটা পছন্দ হয়েছিল, এটা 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 বেশ লাগে। Hi everyone, so welcome and welcome back to my channel Susmita daily blog. তো এখন আমি না যাচ্ছি shopping এ, ঠিক আছে? থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি লাস্ট দুদিন ধরে না শুভর সাথে আমার ভীষণ ঝামেলা হচ্ছে। আর তোমরা জানোই যে মেয়েদের সব ঝামেলার সলিউশন হচ্ছে শপিং। সো শপিং করিয়ে দিলে মোটামুটি হাফ ঝামেলা সর্টেড, ঠিক আছে? তো আমারও সেম, হ্যাঁ, তো সেম কাইন্ড অফ মানে ব্যাপার স্যাপার। সো হঠাৎ করেই বলবো চলো shopping এ যাই, আর আমি কী করে ডিনাই করতে পারি। তো বেশি কথা না বলে চলো যাওয়া যাক, কী কী শপিং করি সেটাও দেখাবো, তার জন্য লাস্ট পর্যন্ত দেখতে হবে।
তো আমরা এখন বাড়ির থেকে বেরোলাম। তো এই যে আমরা এখন, আর শুভ এখানে রিয়ার ব্যাগ নিচ্ছে, ও বেচারি কালকে ফেলে গেছিল। তো আমরা এখন গোলবাজারের সামনে দিয়ে মানে হাবড়া যাচ্ছি। বেসিক্যালি আমরা যাবো ট্রেন্ডসে, বাট ট্রেন্ডসে এন্ট্রি নেওয়ার সময় কোনো ভিডিও অ্যালাউ করে না, সো তার জন্য হয়তো ওই টাইমটা আমি ক্লিপটা নিতে পারবো না। ও শিট, ও হ্যাঁ, আজকে এখানে ফাংশন আছে, মামা বলছিল তাজকল মাঠের এখানে। তো এখানে ফাংশন আছে, বাট আমরা ফাংশন অ্যাটেন্ড করতে তো আসিনি, সো আমরা যেটা অ্যাটেন্ড করতে এসেছি সেটা অ্যাটেন্ড করবো।
সব এখানে আছে।
সামনের দিকে তাকিয়ে চলো, পুরো উপরে লাইট সুন্দর। এটা কি শীতলা পুজোর না? হ্যাঁ, শীতলা পুজোর ফাংশন এখনো স্টিল শেষ হচ্ছে না, শীতলা পুজোর ভাইবস এখনো রয়েছে।
না আছে তো, না আরেকটা আছে তো।
কি আছে?
আজকে এটা হবে 14 তারিখ, 14 ফেব্রুয়ারি, একটা বিরাট বড় ফাংশন, ঠাকুর ঠাকুরের বছর তো একবারই দিই উনিশের উপলক্ষে।
তো আমরা এখান থেকে এখন রাইট নেব। আমরা এই রাস্তাটা দিয়েই হাবড়া যাই অল টাইম। এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, এখান থেকে বেসিক্যালি শর্টকাট হয় একদম সায়েন্স পার্কের সামনে গিয়ে উঠবো। এই রাস্তাটা যাই হচ্ছে হরিপুর মাঠ আর স্ট্রেট। তো এই যে আমরা মেন রোডে উঠে গেছি। কি হলো রে বাবা, ऐसे কোন খাড়া হতা है ভাই, দাঁড়াতে পারছে না, এত খেয়েছে।
আরে ওটা আমাদের ওখানেই থাকে, ওই যে আমাদের বাড়ি থেকে এখানে ডান দিকে যে বিউটি পার্লারটা আছে না, ওই যে বিউটি পার্লারের
হ্যাঁ, এত খেয়েছে যে দাঁড়াতে পারছে না, কি অবস্থা। তো এই জায়গাটা অলওয়েজ বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা থাকে, তো এই জায়গাটা আমার বেশ ভালো লাগে।
সুন্দর, শুধু গঙ্গার অভাব, দুদিকে একটু যদি গঙ্গা টঙ্গা হতো ভালো। বেশ হাওয়াও দিচ্ছে। হ্যাঁ, এখানে অনেকে দাঁড়িয়ে প্রেমও করছে। हम लोगों का क्या, हम लोगों का तो शादी हो गया, अभी प्रेम प्रेम कुछ नहीं है, बस ঝামেলা আর ঝামেলা। ভাই ভুল করে কারোর গার্লফ্রেন্ড যদি ক্যাপচার হয়ে যায়, সেটা আমার ফল্ট নয়।
রাস্তা দেখছো না?
তো আমরা হাবড়া চলে এসেছি শর্টকাট রাস্তা দিয়ে ট্রেন। বন্ধ নাকি? না, ভালো ভিড় আছে গো ট্রেনের সামনে, কি ভিড়। তো ঢোকার সময় আগেই বলবে ম্যাডাম ক্যামেরা অফ করুন, ক্যামেরা অ্যালাউ নেই। তো আমি আগে থেকেই ক্যামেরাটা অফ করছি, তারপর আবার পরে দেখাচ্ছি। ও হাতে নিয়ে এটা ঘুরছে, এটা আমি ট্রায়াল দেবো বলে নিয়েছি, দেখা যাক।
এখানে জিনিসগুলো কত?
প্রাইস ম্যাটার করে, তুমি বোঝো না। ও সরো, এগুলো আমার জন্য নয়। 2599।
কোয়ালিটিটা দেখো কত সুন্দর।
ঠিক আছে।
দিদির জন্য দেখো, ওই যে কুর্তি ওদিকে, এই কুর্তি এখানে সব।
সো ট্রায়াল রুমে চলে এসেছি। সো এবার ট্রায়াল দেবো এগুলো। এতগুলো আমি ড্রেস নিয়ে এসেছি। সো ফার্স্টে এটা পছন্দ হয়েছিল, তো এটা দেখা যাক আমি কোনটা নিই বা কোনটা কোনটা নিই, কোথায় রাখবো। এটা সেকেন্ডে, এটা অ্যান্ড থার্ড এটা। এটা বেশ ভালো, ব্যাগটাকে রাখি। হ্যাঁ, এটা বেশ ভালো, হ্যাঁ বেশ। নেক্সট দেখি। সো নেক্সট দেখি কোনটা আছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি I don't know কেন কদিন ধরে না আমার শুধু হোয়াইট হোয়াইট ভালো লাগছে। সো এটা বেশ ভালো লেগেছে আমার, বাট দামটা একটু বেশি। চলো আগে ট্রায়াল দিই সব কটা।
এটাও খারাপ না, এটাও খারাপ না, একটু ক্লাসি টাইপের, সুন্দর, হোয়াইট, not bad. Next. আমি এই টাইপের কম পরেছি, এটাও বেশ ভালো, প্রাইসটাও ঠিকঠাক, লাইক প্রাইসটাও ঠিকঠাক। ভালো করে যে ট্রায়াল দেবো সেটার মানে ইয়ে নেই, এসে নক করেই যাচ্ছে করেই যাচ্ছে। আরে বাবা দেখবো না, টাকা দিয়ে জিনিস নেবো, নক করেই যায় করেই যায় করেই যায়। আরে জামা তো খুলতে করতেও টাইম লাগে, সেটুকু টাইমও দেবে না মনে হয়। সো আমার এটা পছন্দ হয়েছে, দেখা যাক কোনটা কোনটা নিই বা কোনটা নিই, বেশি নাও নিতে পারি, অলরেডি প্রচুর শপিং করে ফেলেছি, অনেক জামা কাপড়। চলো এগুলো নিয়ে বাইরে যাওয়া যাক, বাইরে ক্যামেরা অ্যালাউ নেই, বাদ বাকি যেটা এটা নেবো আমি বাড়ি গিয়ে দেখাবো, ঠিক আছে? তো don't worry. অভদ্রমি করে নয়, সরি 0। কোথায় যাচ্ছে? উপরে যাচ্ছে নিয়ে যাচ্ছে। সো আমি এখন উপরে যাচ্ছি। 2, আমি আবার 1 টিপি, ঠিক আছে? যে আমি 1-এ যাবো।
টুতে চলে এসছে, চলো।
চলো 1টা টিপে দিয়ে যাই, চলো চলো। সো এবার ছেলেদের কিছু টুকটাক নেবো।
কিন্তু এগুলো তো সব লার্জে,
বাবার কি লাগে
এক্সেল তো মিনিমাম।
এটা দেখতে পারো, এক্সেলে আছে।
এক্সেল হবে না, ডবল এক্সেল হবে।
তো শপিং করার পর ব্যাগ নিয়ে তো अभी हम जा रहे हैं কিড সেকশন মে, গুল্লু আর বাবানের জন্য কিছু নেওয়ার জন্য। এই হচ্ছে কিড সেকশন, ইনকমপ্লিট। এই যে এবার আমরা যাচ্ছি বাড়ি। শনি ঠাকুরের মন্দিরে দাঁড়িয়েছিলাম, মানে বড় ঠাকুরের মন্দিরে দাঁড়িয়েছিলাম, তো প্রসাদ দিল, প্রসাদ প্রসাদ খেয়ে কল থেকে হাত টাত সব মুখ ধুয়ে পা ধুয়ে এখন আমরা এই যে যাচ্ছি ভেতরের রাস্তা দিয়ে, আমাদের অশোকনগর কচুয়ার ভেতর সাইড থেকে আমরা এখন যাচ্ছি। বাইরে বেশ মানে গরমটা ফিল হচ্ছে না, ঠান্ডা ঠান্ডা বেশ ভালো। হবে মোমবাতি কিনতে হবে, কালকে যেহেতু নীলের পুজো, মা পুজো দেবে বলে এইসবগুলো আমাদের বাজারের সেল।
ভালো ভিড় হয়েছে
ভালো ভিড়, হ্যাঁ, আর বেশ ভিড় আছে, কম নয়, যথেষ্ট ভিড়, দেখলে বুঝতে পারবে। দুদিকে দোকান, তাও তুলনামূলক এখন ভিড়টা কমে গেছে, বাট যথেষ্ট ভিড়।
প্রচুর দোকান বসেছে। এদিকে অনেক কুর্তি, এখানে বাচ্চাদের জামা কাপড় সব। এখানে অনেক জুতোও বসেছে, প্রচুর জুতো। আর এখানে তো জুতোর দোকানই, তো সেলই সেল, প্রচুর লোক। সামনে ক্রাউডটা একবার দেখো, কি পরিমাণ ভিড়। কে গেছি? ওই যে তোর ব্যাগ। আমি এক শপিং করলাম।
ওই বাড়ি মায়ের জন্য নাও।
না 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 না, আরে আছে আছে, মায়ের আছে, মায়ের আছে, আরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাড়ি মায়ের জন্য একটা নাও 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 নাও। আমি বলছি দুই বাড়ি মায়ের জন্য নাও, এক বাড়ি মায়ের জন্য।
তাহলে এটা নাও। আমি শুধু তোকেই নিয়ে যাচ্ছে। এই আমি আজকে ট্রেনে গিয়ে কত শপিং করে ফেলেছি। যাচ্ছি, আমার একটা ঘড়ি আছে যেটা আমার একটু স্মল করাতে হবে, তো স্মল করাবো। সো এই যে ভিড়, এখানে নাকি একটা দোকান আছে, দেখা। ও টাইমেক্স। চলো শর্ট,
হ্যাঁ বল, শুনতে পাচ্ছিস না?
তো ঘড়িটাকে শর্ট করাতে হবে।
তুই আয়।
তাহলে সামনেই সামনেই, হ্যাঁ, কিন্তু এতটা হবে না।
কোথায় পড়বা? পেছনে পড়বা না সামনে পড়বা? এখানে পড়বা? আরো লুজ টাইট করবো, আর একটু লুজ করবো এতটা?
হ্যাঁ, আর একটু লুজ। হ্যাঁ দেখি ছাড়ো একটু, একটু ঢিলা করো, আর একটু।
হ্যাঁ, এটা কিন্তু ঢিলাই হবে, এতটা সামনে চলে আসছে এটা।
আচ্ছা তুমি অ্যাটলিস্ট কাটো, তারপরে এই যে।
আমি আন্দাজ বুঝে কেটে দিই, তুমি পড়ো।
ঠিক আছে ঠিক আছে। আ গয়ে ঘর শপিং লেকে। কি কি শপিং করছি গো। এই এর মধ্যে পান নিয়েছো মা? পান সব এর মধ্যে,
পান পান সব আছে। ওটাকে আগে ওটাকে রেখে পান।
হ্যাঁ এর মধ্যে সব কিছুই আছে যা যা ছিল। মামা একটু গেটটা খোলো। তো এই যে বাদ বাকি জিনিস, আর এখানে এগুলোকে আমি নামিয়ে দিলাম। তো নেক্সট ডে আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, আমি কি কি শপিং করলাম। এখন আর টাইম নেই, আমি যা যা নিয়ে এসেছি বাড়ির লোকজনকে দেখাই, সবাইকে দিই। কালকে আমি একটা ছোট্ট করে একটা ব্লগে তোমাদেরকে বাদ বাকিটা দেখিয়ে দেবো, কি কি শপিং করলাম, আমি কি কি কিনলাম। চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, আর গেস করতে থাকো আমি কোন ড্রেসটা নিয়েছি, কোন কোন ড্রেসটা নিয়েছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবভিয়াসলি আমার ব্লগ দেখতে ভুলো না। টাটা।